এখানে সব শেষ নাই জন বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু এখনো অনেক কথাটা বাকি হয়তো এখানেই সব শেষ নয় বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু দিগন্তে কারা আমাদের সারা পে সাতটি রঙের ঘোড়াই চাপাই দিন তুমি আলো আমি আধারের আলবে আনতে চলেছি লাল টুকটুকে দিন আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে লাল হয়ে গেলে ওই সে সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে সবার জন্য এই পৃথিবীর মন্ত্র ঝড় তুলে দিন বদল হবে বন্ধু আসবে তোমার আমার সমাজতন্ত্র এখনো অনেকটা থাকা বাকি হয়তো এখানে সব শেষ নয় যেন বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু এখনো অনেকটা বাকি হয়তো এখানে সব শেষ নয় বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু বন্ধু গানে গানে বলা যাক না তরিয়ে দেব কলে ভাঙার মন্ত্র আমার চেতনা এখনো ভোলে না বলতে রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র আমার দেশে সব কোলে খেতে পাই কি বন্ধু এদেশ তোমার তুমি কি ভাবছ সময় চলেছে সামনের দিকে চলবে জানালার কাছে করেছো এখনো অনেক কথাটা বাকি হয়তো এখানেই সব শেষ নয় যেন বন্ধু আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন রাত্রির পথ হোক না যত বন্ধু একসাথে এখন তো অনেক পথ হয়তো আমাদের চোখে রাত্রির পথ হোক না যত বন্ধু রাত্রির পথ হোক না যত বন্ধু রাত্রির পথ হোক না যত বন্ধু